বলছি এটা হচ্ছে সিনেমা হল না মিনি ওয়ো? হচ্ছে সিনেমা হলের সামনেটা, এই যে এখানে বাইকগুলো দাঁড় করানো, আর কোনো স্পেশাল আছে একদম হাজার টাকা করে লাগবে, শুধু দুজনই থাকবে। ওয়ো ফেল এটা, ঠিক আছে, ওয়ের থেকে লেভেল লাভ। থাকতেও পারছি না ভাই, আগে পেছনে সাইডে যা হচ্ছে মানে কিছু বলার নেই আর, বুঝতেই পারছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জায়গায়। তো আজকে যাব নতুন একটা সিনেমা হল এক্সপ্লোর করতে, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। সিনেমা হলের টিকিট প্রাইস কত, আর কটা থেকে কটা খোলা থাকে, আর বক্স সিট আছে কিনা, এ টু জেড তথ্য তোমাদেরকে শেয়ার করবো। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আমি যে সিনেমা হলটায় যাচ্ছি সেই সিনেমা হলটা আমি গুগলে সার্চ করলাম, সার্চ করে দেখাচ্ছে যে পার্মানেন্টলি ক্লোজ, সিনেমা হলটা নাকি পার্মানেন্টলি ক্লোজ আছে। তো দেখা যাক, আমি আগে যাই, ওখানে গিয়ে জানতে পারবো যে সিনেমা হলটা অ্যাকচুয়ালি ওপেন আছে নাকি ক্লোজ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, নাকি কথা কম কাজ বেশি।
Fifteen minutes later.
এই রাস্তাটা দেখছো, এখান থেকে সোজা চলে গেলেই হচ্ছে সিনেমা হলটা, আর এটা হচ্ছে মেন রোড। আর এটা হচ্ছে সিনেমা হলের সামনেটা। এই যে এখানে বাইকগুলো দাঁড় করানো আছে, এগুলো হচ্ছে সব পার্কিং রয়েছে। তোমরা যারা বাইক নিয়ে আসবে এখানে পার্কিং করতে পারবে, দশ টাকা করে পার্কিং নেবে। আর এই ওপরে বিল্ডিংটা যেটা, এটাই হচ্ছে সিনেমা হল। দেখে মনে হবে না এটা একটা সিনেমা হল। তো তোমরা ভালো করে দেখে নাও, এটাই হচ্ছে সিনেমা হল, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমাদের আসতে যেহেতু লেট হয়ে গেছে, তার জন্য টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে। তো আমাদেরকে ভেতর থেকে রানিং শোয়ের টিকিট আমাদেরকে দিয়ে দেবে। তো তোমরাও এখানে রানিং শোয়ের টিকিট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দুশো দশ দশ টাকা এসে। হ্যাঁ বুঝতে পেরেছি। আর টিকিটে লেখা একশো, ওটা আলাদা, ও স্ট্যাম্পটা। তো আমাদের থেকে টিকিট প্রাইস নিল একশো পাঁচ টাকা করে একদম উপরে, ঠিক আছে। তো যেই ভয়টা পাচ্ছিলাম যে সিনেমা হলটা বন্ধ আছে, বাট এখন দেখছি ওপেন আছে, ঠিক আছে। টিকিটও কেটে নিয়েছি, এই যে দেখো টিকিট একশো পাঁচ টাকা করে নিল একদম উপরে। এই জায়গাটা দেখছো, এটা হচ্ছে সিনেমা হলের ওপরে ঢোকার মুখটাতে যে গেটগুলো আছে, এখান থেকে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। এখানে বক্স সিট নেই, ঠিক আছে, এমনি প্লেন সিট। আর কোনো স্পেশাল আছে একদম হাজার টাকা করে লাগবে, শুধু দুজনই থাকতে পারবে, বুঝতে পেরেছো? তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে বাদ বাকিটা তোমাদের দেখাচ্ছি।
থেকেই কাছে আসবে। অত বুঝিনি, জন্মাইছি।
বহু ডাকাত চক্র।
Fifteen minutes later.
তো ফাইনালি আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো আমি যাওয়ার আগে গুগলে ম্যাপ দেখছিলাম, ওখানে কিন্তু দেখাচ্ছিল যে বন্ধ হয়ে গেছে হলটা, বাট আমি যখন গেলাম ওখানে গিয়ে দেখছি হল খোলা রয়েছে, ওপেন রয়েছে, ঠিক আছে। তো টিকিটের প্রাইস কী ছিল তো তোমাদেরকে বলি, টিকিটের প্রাইস হচ্ছে একশো টাকা আর একশো পাঁচ টাকা। নিচে হচ্ছে একশো টাকা আর উপরে হলে একশো পাঁচ টাকা, পাঁচ টাকার ডিফারেন্স। যাওয়ার সময় গুগলে যে রিভিউটা দেখছিলাম হলে, তো রিভিউটা দেখছিলাম, রিভিউতে এক এক বলছে এটা হচ্ছে সিনেমা হল না মিনি ওয়ো। তো বুঝতে পারছো তাহলে কি। আর আমি তো গিয়ে তো অবাক ভাই, ওয়ো ফেল এটা, ঠিক আছে, ওয়ের থেকে লেভেল লাভ। আমি তো মনে হয় দশ মিনিটও ছিলাম না, বেরিয়ে চলে এসেছি, থাকতেও পারছি না ভাই। আগে পেছনে সাইডে যা হচ্ছে মানে কিছু বলার নেই আর, বুঝতেই পারছো। হলো মিনি না ভাই, ওটা বিগ বিগ, ছোটো না বড়ই ওয়ো, ঠিক আছে, দারুণ। তো তোমরা চাইলে অবশ্যই সিনেমা হলে ভিজিট করতে পারো, ওকে, সব কিছু ঠিকঠাক আছে। আর ভেতরে কিন্তু এসি নেই, ঠিক আছে। আর যেটা হচ্ছে বক্স সিট এই হলে নেই, সব প্লাস্টিকেরই সিট। প্লাস্টিকের সিট হলে কী হবে ভাই, হেভি হেভি, মানে সেই সেই বুঝতে পারছি। আর যেটা বলার ছিল, যেটা কোন সিনেমা হল কোথায়, তো এটা হচ্ছে Sulekha Cinema Hall, এটা হচ্ছে মগরাহাট, Sulekha Cinema Hall মগরাহাট, ঠিক আছে। তো তোমরা যারা আসতে চাও কীভাবে আসবে, তোমরা শিয়ালদা থেকে ট্রেন ধরবে, ডায়মন্ড হারবার লোকাল, ঠিক আছে, ডায়মন্ড হারবার লোকাল ধরবে, বারুইপুরে দুটো কি তিনটে স্টপেজ পর হচ্ছে মগরাহাট। তো মগরাহাট স্টেশনে নেমে স্টেশন থেকে দু মিনিট থেকে এক মিনিট হচ্ছে হাঁটা পথ, একদম সামনেই। আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা দেখে কিন্তু চলে আসতে পারো। আর কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে, একদম কাছে। আমি দেখো ভিডিও ফুটেজ ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখলে বুঝতে পারবে, বুঝতে পারবে না যে ওটা হচ্ছে কোনো সিনেমা হল। আর সিনেমা হলের টাইমটা আছে বারোটা পঁয়তাল্লিশ, আর একটা তিনটে পঁয়তাল্লিশ, আর সাড়ে ছটা, এই তিনটে টাইম। আর তোমরা কারা কারা এই হলে আগে এসছো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কারণ কি বলো তো, কারণ একটাই, এরকম ভিডিও আমার চ্যানেলে কন্টিনিউ আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এইরকম ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে আর আসতেও রয়েছে। তাই যদি ইনফরমেশান পেতে চাও এরকম ভিডিও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।
नामुमकिन जैसी कोई भी चीज नहीं, जो खुद ना बने वो कोई भी नसीब नहीं।